নমস্কার, কেমন আছেন সবাই? মম অ্যান্ড অলিভিয়াজ ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে ঘড়িতে বিকেল 5টা। তো আমি আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন সন্ধ্যাবেলা ব্লগটি শুরু করছি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজ হচ্ছে শনিবার, এটা হচ্ছে মানে সরস্বতী পূজার আগের দিনের ব্লগ। তো তার আগের দিন চিকেন আনা হয়েছিল আর বডির পিসটা রেখে দিয়েছিলাম। তো আজকে আর চিকেন বললো খাবো না, আজকে একটু পকোড়া করে দেবে। তো ওটাকে আমি রসুন, আদা, লঙ্কা সব কিছু মাখিয়ে ম্যারিনেট করা ছিল। এখন শুধু একটু কর্নফ্লাওয়ার নেই বলে একটু চালের গুঁড়ি দিয়েছি আর একটু ময়দা দিয়েছি। তো ওটা মাখিয়েই আর কি পকোড়াটাকে ভাজছি। এইদিকে চাও আমি বসিয়ে দিয়েছি। কি বলুন তো, এই চা আর পকোড়া খেয়ে আমরা বেরোবো একটু সরস্বতী ঠাকুর কিনতে। তো অভির অফিসের জন্য একটা ঠাকুর নেবে আর আমাদের বাড়ির জন্য একটা ছোট্ট ঠাকুর আনবো। তো তার জন্যই আমি তাড়াহুড়ো করছি, করে খেয়ে দিয়ে আবার রেডি হয়ে বেরোবো, প্রায় সন্ধ্যা হতে যায়। তো চলুন, আমি ওদেরকে পকোড়া হয়ে গেছে, চাও হয়ে গেছে, আরও একটু ভাজতে বাকি আছে জানেন, আগে দিই, ওরা বাবা মেয়ে খেতে থাকুক। খেয়ে তো বললো যে ভালো হয়েছে। ভালো হবে না কেন, এই যে ইয়েটার কর্নফ্লাওয়ার ছিল না, কিন্তু চালের গুঁড়িটা দিয়েছি তো তাই ক্রিস্পি হয়েছে। আবার ওদিকে সপেদা আর কুল নিয়ে এসেছে, কুল নাকি আচার বানাবো, জানি না। এখন তো রোদের যা অবস্থা, 5-6 দিন হলো রোদ বেরায়নি, দেখা যাক কবে রোদ আসে আর কবে হচ্ছে ওগুলোকে শুকনো করে তারপর আচার বানাবো। তো চলুন আমি রেডি হই, অলিভিয়াকে রেডি করাই, তো যাবো এখন ঠাকুর আনতে। আমরা রেডি হয়ে চলে এসেছি দক্ষিণদাঁড়ি। দেখুন তো কি সুন্দর সুন্দর সব ঠাকুর, মানে এই ছোট্ট থেকে এত বড় পর্যন্ত ঠাকুর আপনারা সবই পাবেন। আর এখানে না মাটির জিনিস মানে সব কিছুই পাওয়া যায়, এখানে দোকান আছে আর এনারা সব কিছু নিজের হাতে তৈরি করেন। তো আপনাদের যদি কোনো সময় কিছু লাগে তো এই জায়গায় মানে দক্ষিণদাঁড়ি আসতে পারেন। এখানে অল্প দামও আর ভালোই সব কিছু। আমি তো এর আগেও একবার এসেছি, আর এই যে সরস্বতী ঠাকুরের মানে পুজোর সময় এলাম, কালী পুজোর সময় একবার এসেছিলাম প্রদীপ নিতে। তো এখানে সব কিছুই পেয়ে যাবেন আর কি কম দামের মধ্যে। যে কোনো পুজোর আগে জানেন এই দক্ষিণদাঁড়িতে যেন মেলা বসেছে, সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, সরস্বতী পুজো হোক, কার্তিক পুজো হোক, যাই হোক না কেন, মানে এখানে দুই দিকে দোকানে পুরো ভর্তি আর যেন বিশাল বড় মেলা হচ্ছে, লাইটিং পুরো। এমনিতে কিছু জায়গাটা অন্ধকার থাকে এমনি আলাদা দিনে, কিন্তু কোনো পুজো এমনি দোকান থাকে আর কি। পুজো একেশনে দুই সাইডে পুরো সে মেলার মতো বিক্রি হয়, তো তার জন্য পুরো ভিড়ভাট্টাও প্রচুর হয় দোকানগুলোতে। এই যে এটা হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, এই যে ট্রেন যাচ্ছে। তো অনেক দোকান আছে, সব একদিনে শেষ করা সম্ভব নয়। তো চলুন যতটুকু পাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি।
আমার না এই ঠাকুরটা দারুণ লেগেছে, কিন্তু যদি কারো বাড়িতে রাখার মতো মানে সুন্দর জায়গা থাকে আর সুন্দর করে বসালে না খুব সুন্দর লাগবে। আমার এটা সবার থেকে পছন্দ হয়েছে। তো কি আর করা যাবে, আমার হচ্ছে রাখার মতো সেরকম জায়গা মানে সিংহাসন নেই ঠাকুরের। এই যে এখান থেকে আমাদের দুটো ঠাকুর পছন্দ হয়েছে, এই দুটোর মধ্যে কোনটা নেবো ঠিক করতে পারছি না। তো আমার তো বেশি ভালো লেগেছে ইয়েলোটা, আর অভির ভালো লেগেছে পিঙ্কটা। তো দেখা যাক কোনটা ফাইনাল হয় আর কি। দুজনে দুটো পছন্দ করেছি মানে বুঝতেই পারছেন, হ্যাঁ, নিয়ে যাব তো একটাই বাড়ি। তো দেখা যাক কোনটা নিয়ে। আমি তো বলছি ইয়েলোটা ভালো লাগছে, দিয়ে ও লাস্টে শেষমেশ বললো যে ইয়েলোটা লাগছে ভালো। তো ওটা নিয়েই আমরা বাড়ি চলে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে দুষ্টুটা এসেই খাওয়া শুরু করে দিয়েছে, ওর নাকি খিদে পেয়ে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন ওর জন্য শুধু দুটো রুটি বানাবো, ও খাবে। তো এখন হচ্ছে খেতে লেগে গেছে। আসার সময় দেখেছেন সেলুনে ঢুকে ওর চুলটা কাটিয়ে এনেছে। আগের ব্লগে তো দেখেছেন চুল কাটতে দেয়নি দুষ্টুটা, তো তার জন্য আজকে অনেক কিছু এ করে ভুলিয়ে ভালিয়ে চুলটাকে কাটিয়ে এনেছি, তখন আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক আর কি, আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটি ব্লগে।